রোগীরা দীর্ঘক্ষণ ধরে বসে, প্রায় দিনই এমন ঘটনা ঘটছে বলে অভিযোগ তুলছে স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। আজ দীর্ঘক্ষণ রোগীরা অপেক্ষায় থাকার পর তারা বিক্ষোভ দেখান স্বাস্থ্য কেন্দ্রের সামনে। এই বিষয়ে শীতলকুচির বিএমওএইচ ডক্টর শম্ভু অধিকারী বলেন, ছোট শালবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার নেই, বর্তমানে একজন ফার্মাসিস্ট রয়েছে। তার বাবা মারা যাওয়ায় সে 13 দিনের ছুটি নিয়েছে। তিনি আরো বলেন, শীতলকুচি ব্লকে ডাক্তারের অভাব রয়েছে, পর্যাপ্ত ডাক্তার না থাকায় এই সমস্যাগুলি হচ্ছে। এই বিষয়ে অমল বর্মন, হাতেম তাই মিয়া, মুন্নারাম সরকার সহ বেশ কয়েকজন রোগী অভিযোগ করে বলেন, কাজকর্ম ফেলে রেখে প্রায় 2.5 ঘন্টা ধরে অপেক্ষা করছি ডাক্তারের জন্য। প্রায় দিনই অপেক্ষা করেই বাড়ি ফিরতে হয় রোগীকে। কোনোদিন ডাক্তার আসলো, আবার কোনোদিন আসলো না। মনে হয় এটা তাদের মামার বাড়ি, এমনটাই অভিযোগ করেন রোগীরা। আরেক রোগীর কথায়, প্রায় দিনই আমরা আসি এবং ঘন্টার পর ঘন্টা বসে থেকে বাড়িতে ফিরতে হচ্ছে। তাহলে কি দরকার ছিল এই স্বাস্থ্য কেন্দ্রগুলি গড়ে তোলার? এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এক একটা করে স্বাস্থ্যকেন্দ্র বানানো, সেখানে যদি ডাক্তারই না থাকে তাহলে এগুলো বানানোর কোনো দরকার নেই। এই বিষয়ে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সারজিনা খাতুন বিবি বলেন, রোগীরা বিক্ষোভ দেখিয়েছেন, বিষয়টি শুনেছি। এই বিষয়ে শীতলকুচির বিএমওএইচ শম্ভু অধিকারীর সঙ্গে কথা বলবো।
পাই না, এই যে সর্দি কাশ এগুলোর জন্য এসে যে তিনবার করে ঘুরে গেলাম। হ্যাঁ, এইরকম ঘুরতেই হয়। হ্যাঁ, ডাক্তার ঠিক মতন পাই না।
পরিষেবা পান না আপনি প্রতিদিন?
না, আজকের দিনের মধ্যে তিনবার ঘুরলাম, তাহলে চিন্তা করেন সংসারের কাজকর্ম থুয়ে। আর হোমিওপ্যাথি তো ঠিকই, উনি ডিউটি ঠিকই করে।
মানে কোন ডাক্তারবাবু এখানে আসেন না?
আমাদের এলোপ্যাথি ডাক্তারটা আসেন না।
আসেন না?
হ্যাঁ, উনি ওষুধপত্র দেয় না। হোমিওপ্যাথি আমাদের কাজ করে না এলোপ্যাথি ছাড়া।
আচ্ছা।
হ্যাঁ, এইরকমই অবস্থা।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম মঙ্গলারাম সরকার।
বাড়ি কোথায়?
এই ছোট গদাইখোড়া।
ঠিক আছে। কোন ধরে বসে আছেন এখানে?
এই অনেক কাছে বসি, অনেক বসি, কত বসে দেখি।
মানে ডাক্তার নেই?
ডাক্তার নেই। ডাক্তার মানে কি ব্যাপার? ডাক্তার বলে ওর বাবা মারা গেছে।
আচ্ছা।
তা তার ছুটি নিয়ে গেছে।
আপনার কি সমস্যা হয়েছে?
হ্যাঁ?
আপনার কি সমস্যা?
এই আমার কাশ, সর্দি।
ঔষধ নিতে আসছেন? এখন কটা বাজে?
কটা নাগাদ আসছেন এখানে আপনি?
বললাম মোটামুটি আধা ঘন্টা আসা।
ডাক্তার নেই, কোনো ডাক্তার নেই এখানে?
না, ওইদিকে আছে।
মানে কোন ডাক্তার নেই এখানে?
এখানে যে এলোপ্যাথি ডাক্তার থাকে, সেই ডাক্তার নেই।
এলোপ্যাথি ডাক্তার।
আচ্ছা।
দেখো, 3 দিন থেকে আমি ঘুরে যাই।
কি নাম? আচ্ছা।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে।
আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9679205122 অথবা 8159976288 এই নম্বরে। ধন্যবাদ।